Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
ভোটের আগে কিন্তু পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম সফরে রাজ্যের বিশেষ পুলিশ পর্যবেক্ষক তিনি আসছেন। কমিশন সূত্রে খবর, তিন জেলার পুলিশ সুপার ও জেলা নির্বাচনী আধিকারিকদের সঙ্গে বৈঠক করবেন অনিল কুমার শর্মা। তিনি কখন আসছেন, কখন এই বৈঠক সমস্ত হতে চলেছে, সমস্ত আপডেট দেবেন আমাদের প্রতিনিধি, সরাসরি রয়েছেন রঞ্জিত। রঞ্জিত, কি খবর রয়েছে?
দেখো লিমা, কলকাতা বিমানবন্দর থেকে ইতিমধ্যেই বিশেষ পুলিশ পর্যবেক্ষক অর্থাৎ অনিল কুমার শর্মা তিনি চপারে করে কিন্তু ইতিমধ্যেই রওনা দিয়েছেন। প্রথমে যাবেন পুরুলিয়া, তারপরে বাঁকুড়া এবং ঝাড়গ্রামে যাবেন, তেমনটাই কিন্তু কমিশন সূত্র মারফত খবর।
আচ্ছা,
এবং কমিশন সূত্র মারফত খবর আরো যে ওই তিন জেলার পুলিশ সুপার এবং জেলা নির্বাচনী আধিকারিকদের সঙ্গে তিনি বৈঠক করবেন দফায় দফায়। এবং এই মুহূর্তে সবথেকে বড় চ্যালেঞ্জ হচ্ছে নির্বাচন আধিকারিকদের কাছে সুষ্ঠুভাবে গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচন সংগঠিত করা, এবং সেই কারণেই এই বিশেষ পুলিশ পর্যবেক্ষক অনিল কুমার শর্মা এই তিন জেলার পুলিশ সুপার এবং নির্বাচন আধিকারিকদের সঙ্গে আজ বৈঠক করবে, তেমনটাই কমিশন সূত্র মারফত খবর। লিমা।
বেশ, নজর রাখো, ধন্যবাদ রঞ্জিত। আবগারি মামলায় ইডির চার্জশিটে নাম কেজরি ও আম আদমি পার্টির। দুর্নীতির টাকা দলের কাজে খরচের অভিযোগে চার্জশিটে আপের নাম। আবগারি দুর্নীতি মামলায় বেনজির পদক্ষেপ ইডি। কলকাতা হাইকোর্টে জোড়া স্বস্তি বিজেপির। জামিন পেলেন সন্দেশখালীর বিজেপি কর্মী মাম্পি দাস। পাশাপাশি রক্ষা কবচ বহাল রইল সন্দেশখালীর বিজেপি নেতা গঙ্গাধর কয়ালের। মাম্পির গ্রেফতারি নিয়ে আদালতের তিরস্কারের মুখে পড়ে রাজ্য পুলিশ। হাইকোর্টের একচ্ছত্র ক্ষমতা প্রয়োগ করে মাম্পিকে জামিন দেয় আদালত। তবে রিলিজ অর্ডার নির্দিষ্ট সময় না আসায় শুক্রবার মুক্তি পেলেন না মাম্পি।
নারী নিগ্রহের অভিযোগ ঘিরে নতুন করে উত্তপ্ত সন্দেশখালি। তৃণমূল নেতাদের বিরুদ্ধে হয়েছে এফআইআর। পুলিশি অভিযান রুখতে রাত পাহারায় আন্দোলনকারীদের একাংশ। এই প্রেক্ষাপটে সন্দেশখালি নিয়ে একই দিনে আদালতে পরপর ধাক্কা খেল রাজ্য সরকার। জামিন পেলেন বিজেপি কর্মী মাম্পি দাস। রক্ষা কবচ বহাল রইল বিজেপি নেতা গঙ্গাধর কয়ালের। মাম্পির গ্রেপ্তারি নিয়ে এদিন কলকাতা হাইকোর্টের তোপের মুখে পড়ে রাজ্য পুলিশ। বিজেপির আইনজীবী প্রশ্ন তোলেন, এফআইআরে ছিল না জামিন অযোগ্য ধারা, তাহলে কেন পরে যোগ করা হলো? এরপরেই বিচারপতি জয় সেনগুপ্ত জানতে চান এর পিছনে কার মাথা, কার পরিকল্পনা। গত 14 মে বসিরহাট আদালতে আত্মসমর্পণ করতে গিয়ে জেলে যেতে হয় সন্দেশখালীর বিজেপি কর্মী মাম্পিকে। নিম্ন আদালতের সেই নির্দেশে কার্যত ক্ষোভ প্রকাশ করেন বিচারপতি জয় সেনগুপ্ত। বিচারপতি বলেন, গ্রেপ্তারির ক্ষেত্রে 195A ধারা নিয়ে সুপ্রিম কোর্টের নির্দেশ অমান্য করা হয়েছে। তার সংযোজন, পুলিশকে না হয় ছেড়ে দেওয়া হলো, বিচারক কি করছিলেন? একচ্ছত্র ক্ষমতা প্রয়োগ করে মাম্পির জামিন মঞ্জুর করে হাইকোর্ট।
রিট কোর্টের বিশেষ ক্ষমতা স্মরণ করিয়ে দিয়ে একদিকে যেরকম মাম্পি দাসকে জামিন দিয়েছেন বিচারপতি জয় সেনগুপ্ত, আরেকদিকে তিনি স্মরণ করিয়ে দিয়েছেন শীর্ষ আদালতের একাধিক জাজমেন্ট, যেখানে আদতে খতিয়ে গোটা অভিযোগটা পড়তে হবে ম্যাজিস্ট্রেটকে। ম্যাজিস্ট্রেটের ভূমিকা নিয়েও প্রশ্ন তোলেন এদিন বিচারপতি সেনগুপ্ত।
195A এখানে এই কেসগুলোতে অ্যাড করা যায় না, যেখানে এফআইআর যদি উইথড্র করতে বলতে হয় তখন 195A আসে না। তার সত্ত্বেও এরকম একটা ইলিগাল প্রেয়ার দেওয়া হয়। হাইকোর্ট নিজের আর্টিকেল 226-এর পাওয়ারটা ইউজ করে এই পার্টিকুলার প্রেয়ারটাকে কোয়াশ করে আর সঙ্গে সঙ্গে বলে ওনাকে রিলিজ করে দেওয়ার জন্য।
মাম্পি দাসের পর আদালতে স্বস্তি পেলেন বিজেপি নেতা গঙ্গাধর কয়ালো। ভাইরাল ভিডিও কাণ্ডে গঙ্গাধরের রক্ষা কবচ বহাল রইল। ভুয়ো ভিডিও বানিয়ে চক্রান্তের অভিযোগ করে বিজেপি। এদিন আদালতের নির্দেশে এখনই গঙ্গাধরের বিরুদ্ধে কোনো কড়া পদক্ষেপ নেওয়া যাবে না, নির্দেশ দেন বিচারপতি জয় সেনগুপ্ত। এদিন আদালতে রাজ্যের অ্যাডভোকেট জেনারেল আশ্বাস দেন গঙ্গাধরের বিরুদ্ধে কড়া পদক্ষেপ করা হবে না।
মমতা ব্যানার্জির পুলিশ, মমতার পুলিশ মাম্পি দাসের ইস্যুতে সপাটে থাপ্পড় খেয়েছে হাইকোর্ট থেকে। মিসইউজ অফ পুলিশ আর ইলেকশন কমিশন অফ India, তারা এই পুলিশগুলোকে অ্যালাউ করছে।
জামিন পেয়ে গেল বা ছাড়া পেয়ে গেল মনে সন্দেশখালিতে বিজেপির যে মিথ্যাচার করেছে সেটা মিথ্যা হয় না। কেউ ছাড়া পেয়ে গেল মনে সন্দেশখালিতে 72 জন মহিলাকে 2000 টাকা করে দিয়ে তাদেরকে মিথ্যা ধর্ষণের অভিযোগ করতে বলা হয়েছে, সেটা মিথ্যা হবে না।
বিজেপি আর তৃণমূল রোজ কোথাও মিথ্যা মামলা করছে, কোথাও মিথ্যা অভিযোগ করছে, আর কোথাও মিথ্যা ফেক ভিডিও তৈরি করছে। আমরা বলেছি নোমর সন্দেশখালি। এই শুভেন্দু এবং অভিষেক ব্র্যান্ডের রাজনীতিকে খতম করতে হবে।
মাম্পির মামলায় আপাতত জেলা পুলিশ সুপারের নজরদারিতে তদন্ত চলবে। 19 জুন মামলার পরবর্তী শুনানি। শ্রাবন্তী সাহার রিপোর্ট, TV9 Bangla.
সন্দেশখালিতে থেকেই সন্দেশখালির জমি দখলের অভিযোগের তদন্ত। এবার সন্দেশখালির দুয়ারে সিবিআই। ধামাখালিতে অস্থায়ী শিবির খুলে গ্রামবাসীদের অভিযোগ শুনতে শুরু করলেন সিবিআই এর আধিকারিকরা। আর নিজাম প্যালেসে ছুটতে হবে না, পাড়ায় ক্যাম্প হয়ে যাওয়ায় সেখানে বাড়ছে ভিড়।
চাষের জমিতে নোনা জল ঢুকিয়ে বিঘের পর বিঘে জমি দখল, মাছের ভেড়ি বানিয়ে নেওয়া, শেখ শাহজাহান ও তাঁর দলবলের বিরুদ্ধে সন্দেশখালির আনাচে কানাচে এমন অভিযোগ ভুড়ি ভুড়ি। যে অভিযোগে সন্দেশখালিতে শুরু হয় আন্দোলন। ইডির দাবি, ভয় দেখিয়ে জমি দখল করে সন্দেশখালিতে 260 কোটি টাকা সম্পত্তি করেছেন শাহজাহান। এবার শাহজাহানের বিরুদ্ধে জমি দখল সংক্রান্ত অভিযোগ শুনতে সিবিআই হাজির হলো সন্দেশখালিতে।
সিবিআই তরফ থেকে যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, এই রাষ্ট্রায়ত্ত যে ব্যাংক রয়েছে, ব্যাংকে অস্থায়ী ক্যাম্প খুলে এখান থেকেই তারা সন্দেশখালী বা সংলগ্ন এলাকার মানুষের যে অভিযোগ, সেই সমস্ত অভিযোগের ভিত্তিতে তারা তদন্ত করবেন।
বগটুই হত্যাকাণ্ডের পর রামপুরহাটে অস্থায়ী ক্যাম্প বানিয়ে স্বজনহারাদের বক্তব্য শুনেছিল সিবিআই। সন্দেশখালির অভিযোগ শুনতে গ্রাউন্ড জিরোয় শিবির খুলল তদন্তকারী সংস্থা। এতদিন জমি দখল সংক্রান্ত অভিযোগ করতে সন্দেশখালির মানুষকে কলকাতায় নিজাম প্যালেসে আসতে হতো বা ইমেল করতে হতো। এবার সন্দেশখালিতে ক্যাম্প করে তাদের সেই সমস্যার সমাধান করতে চায় সিবিআই। ধামাখালির রাষ্ট্রায়ত্ত ব্যাংকে বসেছে সিবিআই এর অস্থায়ী ক্যাম্প।
আমাদের কিছু জমি মানে শাসক দলের নেতৃত্বে জমিগুলো তারা নিয়ে নিয়েছে, তার জন্য ক্যাম্পে জমা দিতে এসেছে। শাহজাহান শেখের ভাই সিরাজ ডাক্তার আমাদের কাছে কিছু টাকা চায়, জমি কিনেছে আমাকে টাকা দিতে হবে। তা আমরা দিতে পারিনি বলে প্রথমে 1 বিঘা জমি অন্যজনের নামে রেকর্ড করে দেয়।
ইতিমধ্যেই সিবিআই এর কাছে সন্দেশখালি নিয়ে যেসব অভিযোগ জমা পড়েছে সেগুলি খতিয়ে দেখার কাজ হবে ওই অস্থায়ী শিবিরে। পাশাপাশি সেখানে অভিযোগকারীদের সঙ্গে সরাসরি কথাও বলবেন কেন্দ্রীয় সংস্থা তদন্তকারীরা।
আগে করতে হতো মহিলাদের সুরক্ষা দেওয়ার জন্য। সিবিআইয়ের অনেকগুলো কাজ দিয়েছে আদালত, তার মধ্যে অন্যতম কাজ হচ্ছে মহিলাদের মধ্যে, সেখানকার মহিলাদের মধ্যে যেন ভয়ের বাতাবরণ তৈরি না হয় সেটাও দেখা। সেটা কোথায় হচ্ছে? আরও বেশি করে করা উচিত।
সিআইডি হোক আর সিবিআই হোক, তদন্তকারী সংস্থা রাজনৈতিক মনোভাবে চলছে, যেহেতু কোর্টের নজরদারিতেই যে কোনো কাজ হওয়া উচিত। শুধু সিবিআইকে ছেড়ে দিলে ঠিক হবে না।
যখন দেখলো তৎপর রাজ্য সরকার এবং সেই জমিগুলো ফেরত দেবে ইত্যাদি, তখন এটা পছন্দ হয়নি।
সন্দেশখালিতে আন্দোলন শুরুর পর জমি সংক্রান্ত অভিযোগ নিয়ে রাজ্য প্রশাসনের তরফেও চালু হয় ক্যাম্প। বিরোধীদের অভিযোগ, তাতে কাজের কাজ কিছুই হয়নি। এবার সরাসরি গ্রামবাসীদের মুখ থেকে অভিযোগ শুনে দ্রুত সমাধান করতে চায় কেন্দ্রীয় এজেন্সি। সুপ্রিয় গুহর সঙ্গে সুজয় পালের report, TV9 Bangla.
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.